রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে খায়বরে প্রেরণ করিতেন। তিনি তথাকার বাগানের ফলের পরিমাণ নির্দিষ্ট করিতেন। একবার ইয়াহুদীরা তাহাদের স্ত্রীদের অলঙ্কার একত্রিত করিয়া আবদুল্লাহকে দিতে চাহিল এবং ইয়াহুদীরা বলিল, আপনি এই অলঙ্কার গ্রহণ করুন আর পরিমাণে কিছু হ্রাস করুন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে ইহুদী সম্প্রদায়, আমি আল্লাহর সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে তোমাদিগকে নিকৃষ্ট মনে করিয়া থাকি। তাহা সত্ত্বেও আমি তোমাদের উপর জুলুম করিতে চাহি না। তোমরা আমাকে যেই ঘুষ দিতেছ ইহা হারাম, ইহা আমরা খাই না। ইহুদীরা বলিতে লাগিল, এই জন্যই এখনও পৃথিবী ও জমি স্থির রহিয়াছে। আল হাদিস মুয়াত্তা ইমাম মালেক, পৃষ্ঠা নাম্বার 369।